হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। মকর সংক্রান্তির দিন সন্ধ্যাবেলায় চুপচাপ পুড়িয়ে ফেলুন এই একটি জিনিস, এতে আপনাদের সংসারের অভাব অনটন দূর হবে এবং প্রচুর অর্থ আসবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, আগামী চোদ্দই জানুয়ারি পড়েছে মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি। এই পৌষ সংক্রান্তি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। হিন্দুদের কাছে এটি বিশেষ একটি গুরুত্বপূর্ণ উৎসব। প্রত্যেক জায়গায় সবাই নানানভাবে পালন করে থাকে। এই মকর সংক্রান্তির দিন সবাই একসাথে এই দিনটিকে খুবই ভালোভাবে কাটায়। আসুন বন্ধুরা, এই দিনটির মধ্যে যদি আপনারা এই চুপচাপ এই জিনিসটি পুড়িয়ে ফেলতে পারেন, তাহলে আপনাদের সংসার থেকে সমস্ত কষ্ট দূর হয়ে যাবে। তার জন্য কি করতে হবে চলুন জেনে নেওয়া যাক। ঠিক বন্ধুরা, চোদ্দই জানুয়ারি অর্থাৎ আগামী মঙ্গলবার মকর সংক্রান্তির দিন ঠিক সন্ধ্যাবেলাতে আপনারা প্রথমেই ভালো করে হাত মুখ ধুয়ে পরে নেবেন শুদ্ধ পোশাক। তারপর একটুখানি গঙ্গার জল নেবেন এবং সেই জলটিকে নিয়ে আপনারা প্রত্যেকটা ঘরে এবং সদর দরজাতে ভালো করে গঙ্গার জলে ছিটা দেবেন বা গঙ্গার জলটিকে ছিটিয়ে দেবেন। এর ফলে আপনাদের বাড়ির মধ্যে থাকা নেগেটিভ এনার্জি একেবারেই দূর হয়ে যাবে। তারপরে আপনারা যাবেন ঠাকুর ঘরে। প্রথমেই ঠাকুর ঘরটিকে ভালো করে মুছবেন এবং পরিষ্কার করে নেবেন। তারপর আপনারা যেমন প্রত্যেক দিন সন্ধ্যাবেলাতে নিত্য পূজা করেন, ঠিক তেমনভাবেই পূজা করে নেবেন। পূজা সম্পূর্ণ হয়ে যাবার পর আপনারা নিয়ে নেবেন একটি ধুনুচি। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। আপনাদের কাছে যে ধরনের ধুনুচি রয়েছে, হতে পারে মাটির, পিতলের বা অন্যান্য কিছু, সেই ধুনুচিটি নিয়ে নেবেন। এরপর ধুনুচিতে ভালো করে নারকেল ছোবড়া দিয়ে একেবারেই পরিপূর্ণ করে নেবেন। তারপর বন্ধুরা, আপনারা নারকেল ছোবড়াগুলিকে ভালো করে জ্বালাবেন।
যখন দেখবেন সেই নারকেল ছোবড়াগুলি ভালো করে জ্বলতে শুরু করেছে, তার মধ্যে একে একে দিয়ে দেবেন এই তিনটি জিনিস। বন্ধুরা, এই জিনিসগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম যে জিনিসটি দিতে হবে সেটি হলো বন্ধুরা এলাচ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, এই এলাচের গুণাগুণ কিন্তু অনেকটাই বেশি। আপনারা বাজার থেকে গিয়ে অবশ্যই এলাচ কিনে নিয়ে আসবেন। চেষ্টা করবেন এলাচটি অবশ্যই শুকনো কিনে নিয়ে আসার, কোনোভাবেই কাঁচা আনতে যাবেন না। যদি শুকনো এলাচ পান অবশ্যই শুকনো এলাচ ঠিক তিনটি নিয়ে আসবেন। যদি আপনাদের বাড়ির রান্নাঘরে থাকে সেখান থেকে নেবেন না। যে কোনো পুজোর কাজে সর্বদাই পরিষ্কার এবং পবিত্র জিনিস লাগে, সেই কারণে দোকান থেকে নিয়ে আসবেন। এরপর সেই জ্বলন্ত আগুনের মধ্যে প্রথমেই দেবেন তিনটি এলাচ। বন্ধুরা, এলাচগুলি যখনই ভালো করে জ্বলতে শুরু করবে বা পুরোপুরি জ্বলছে দেখবেন, তারপরে আপনারা দিয়ে দেবেন এক চামচ কালো তিল। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, এই কালো তিলের গুণাগুণ অনেকটাই বেশি। কালো তিল কিন্তু বাড়ির মধ্যে লুকিয়ে থাকা অশুভ প্রভাব বা অশুভ শক্তিকে নাশ করে। সেই কারণে এক চামচ বা সামান্য পরিমাণ কালো তিল সেই জ্বলন্ত আগুনের মধ্যে দিয়ে দেবেন। যখনই দেখবেন এই তিনটি জিনিস ভালো করে জ্বলছে, যখনই জ্বলা হয়ে যাচ্ছে, তারপরে আপনারা দিয়ে দেবেন আরও একটি জিনিস। এই জিনিসটির নাম হলো বন্ধুরা তেজপাতা। বন্ধুরা, সবাই জানেন বাড়ির অশুভ শক্তিকে দূর করার জন্য তেজপাতা কতটা গুরুত্বপূর্ণ। সেই জন্যে আপনারা তিনটি তেজপাতা নিয়ে আসবেন। তেজপাতাগুলি যেন শুকনো হয়, কাঁচা দেখে আনতে যাবেন না। এই কাজের জন্য অবশ্যই লাগবে শুকনো। সেই শুকনো তেজপাতাগুলি যেন একেবারেই গোটা এবং যেন নিখুঁত হয়, কোনোভাবেই যেন ছেঁড়া বা নোংরা না হয়। পুজোর কাজে সর্বদাই ভালো জিনিস দিতে হয়, সেই কারণে অবশ্যই দেখে তারপর তেজপাতাটি আনবেন। এই তেজপাতাটিও আপনারা অবশ্যই সেই জ্বলন্ত আগুনের মধ্যে দিয়ে দেবেন। যখনই দেখবেন এই তিনটি জিনিস ভালোভাবে জ্বলে গেছে এবং তারপরে ধোঁয়া হচ্ছে, অর্থাৎ ধোঁয়া সৃষ্টি হচ্ছে, তখনই আপনারা সেই ধুনুচিটিকে হাতে করে নেবেন।
এরপর আপনারা প্রথমেই ঠাকুর ঘরে ভালো করে ঘোরাবেন। ঘোরানোর সময় অবশ্যই মা লক্ষ্মীর নাম করতে করতেই আপনারা ধুনুচিটিকে ঘোরাবেন। যখনই দেখবেন ঠাকুর ঘরে একেবারে ধোঁয়া ভর্তি হয়ে গেছে, তারপর সেই ধুনুচিটি নিয়ে আপনাদের ঘরে চলে যাবেন। আপনাদের যে কটি ঘর রয়েছে প্রত্যেক ঘরে যাবেন। প্রথমেই আপনারা জানালাগুলিকে বন্ধ রাখবেন। এরপর ধুনুচিটিকে নিয়ে ভালো করে ঘরটির মধ্যে ঘোরাবেন এবং ঠিক আপনাদের খাটের তলায় বা বিছানার তলাতে অবশ্যই ভালো করে ঘুরিয়ে নেবেন। এই করে করে প্রত্যেকটা ঘরে ভালো করে ঘোরাবেন। যখনই প্রত্যেকটা ঘরে ধোঁয়াতে পরিপূর্ণ হয়ে যাবে, তারপর আপনারা সেই ধুনুচিটিকে নিয়ে চলে যাবেন সদর দরজা বা মেন গেট। বন্ধুরা, এই সদর দরজার সামনে গিয়ে আপনারা ভালো করে ঘোরাবেন। যখনই সদর দরজায় ঘোরানো হয়ে যাবে, যদি আপনাদের কোনো দোকান থাকে বা ব্যবসার কোনো কাজ করেন আলাদা কোনো ঘরে, সেই ঘরেও ভালো করে ঘুরিয়ে নেবেন। এর ফলে কিন্তু আপনাদের সংসারে হবে উন্নতি, ব্যবসার কাজেও হবে উন্নতি, সেই কারণে অবশ্যই ঘোরাবেন। এছাড়াও বন্ধুরা, যখনই পুরোপুরি ঘোরানো একেবারেই হয়ে যাবে, আপনারা সেই ধুনুচিটিকে নিয়ে পুনরায় ঠাকুর ঘরে রাখবেন এবং প্রত্যেক ঘরে প্রবেশ করবেন। প্রবেশ করে প্রত্যেক ঘরের জানালাগুলিকে একেবারেই
আস্তে আস্তে খুলে ফেলবেন। দেখবেন জানালা দিয়ে প্রচুর পরিমাণে ধোঁয়া বাইরে বেরিয়ে যাচ্ছে। যদি আপনারা দেখেন যে সমস্ত ধোঁয়া একসাথে বেরিয়ে যাচ্ছে, তার মানে আপনারা বুঝে যাবেন যে আপনাদের ঘরের মধ্যে লুকিয়ে থাকা নেগেটিভ এনার্জি, যেটাকে বলা হয় অশুভ শক্তি, একেবারেই কিন্তু সেই ধোঁয়ার মাধ্যমে বাইরে বেরিয়ে যাচ্ছে। এই কাজটি অবশ্যই মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি যেটাকে বলা হয় সেই দিন সন্ধ্যাবেলাতে করবেন। এই কাজটি একেবারেই একা একা এবং একেবারে চুপচাপ কাজটি করবেন। কারোর কাছে বলার দরকার নেই বা কাউকে জানানোরও দরকার নেই। অবশ্যই একা একা করবেন এবং বন্ধুরা নিজের মনে বিশ্বাস রাখবেন। নিজের মনে বিশ্বাস রেখে তারপরে এই কাজটি করার জন্য উদ্যোগ নেবেন। যদি আপনাদের বিশ্বাস না হয়, যদি মনে করেন এতে কোনো কাজ হবে না, তাহলে আপনাদের এই কাজটি করার একেবারেই দরকার নেই।
এই কাজটি যদি আপনারা অবিশ্বাস মনে করেন, এতে কিন্তু মা লক্ষ্মী সহ সূর্য দেবতাও অনেকটাই রুষ্ট হতে পারে। সেই কারণে অবশ্যই মনে বিশ্বাস রাখবেন, তারপরেই করবেন, অবশ্যই আপনারা ফল পাবেন। বন্ধুরা, সবাই একবার মা লক্ষ্মীকে ভালোবেসে একটুখানি সময় বার করে কমেন্টে লিখে যাবেন জয় মা লক্ষ্মীর জয়। দেখবেন আপনাদের সকল সমস্যা মা লক্ষ্মী একেবারেই দূর করে দিয়েছেন। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আপনাদের পরিবার এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক হরে কৃষ্ণ, রাধে রাধে, শ্রী হরিদাস।